নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। এইরকম একটা খবর করতে গিয়ে স্বাভাবিকভাবেই একটু হেসে ফেলছি, মাফ করবেন। উত্তরপাড়ার তৃণমূল কংগ্রেসের বিধায়ক kanchanmallick, তিনি আজকে ওই এলাকার তৃণমূল কংগ্রেসের লোকসভার প্রার্থী বিদায়ী সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে প্রচারে বেরিয়েছিলেন কোন্নগর স্টেশন এলাকায়। এবং যখন kanchanmallickকে দেখেন ওই এলাকার প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তখন তিনি তাকে শটান বলেন, আপনি আমার সঙ্গে প্রচারে যাবেন না। কেন? না, আপনাকে দেখলে মহিলারা ভীষণ রিয়্যাক্ট করছেন। আপনি আমার সঙ্গে প্রচারে যাবেন না, কারণ আপনাকে দেখলে মহিলারা ভীষণ রিয়্যাক্ট করছেন। এই বলে তাকে তার প্রচারের যে হুড খোলা জিপ, সেই জিপ থেকে শটান নামিয়ে দেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। পরে সাংবাদিকরা জিজ্ঞেস করলে প্রতিক্রিয়ায় কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন যে উনি মনক্ষুণ্ণ হয়েছেন কিনা জানি না, তবে ওনাকে নিয়ে প্রচারে বেরোলে গ্রামের মহিলারা খুব মনক্ষুণ্ণ হচ্ছেন এবং রিয়্যাক্ট করছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ভাষায়, সেই জন্য আমি ওনাকে নিয়ে প্রচারে যেতে চাইছি না। আর উনি তো বিধায়ক, উনি তো একা একাই প্রচার করতে পারেন, আমার সঙ্গে প্রচারে বেরোতে হবে কেন তাকে? উনি আরো বলেছেন যে আমি সমষ্টিগত সবাইকে নিয়ে চলতে পছন্দ করি, ব্যক্তি বিশেষের বিষয় নয়, একা একা কোনো কিছু প্রচার করার বিষয় নয়, ব্যক্তি বিশেষকে নিয়ে নয়, সমষ্টিগত ব্যাপার। এখন কেন বলুন তো গ্রামের মহিলারা রিয়্যাক্ট করছেন ওনাকে দেখে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ভাষা অনুযায়ী? আমার তো মাথায় কিছু ঢুকছে না, আপনাদের সঠিক কারণ জানা আছে? আপনারা বলবেন তাহলে। মাফ করবেন, বিষয়টা নিয়ে বলতে গিয়ে আমার খুব হাসিও পেয়ে যাচ্ছে। কারো ব্যক্তিগত বিষয় নিয়ে আলোচনা করার তো এখতিয়ার কারণেই, অধিকারও নেই, আমরা আলোচনা করতেও চাই না। কিন্তু তার দলের যিনি সাংসদ, বিদায়ী সাংসদ এবং বর্তমানে প্রার্থী, তিনি যদি দলীয় বিধায়ককে বলেন যে আপনাকে দেখলে মহিলারা ভীষণ রিয়্যাক্ট করছেন, আমার সঙ্গে প্রচারে যাবেন না, তাহলে আমাদের আর দোষ ত্রুটি থাকে না। কেন বলুন তো? kanchanmallickের চেহারাটা একটু রোগাটে, তাই মহিলারা তাই তাকে দেখে রিয়্যাক্ট করছেন, নাকি ওই মাত্র কয়েকদিন আগে তিনি স্ত্রীকে কি বলবো ডিভোর্স করে বা ডিভোর্স দিয়ে দ্বিতীয়বার দ্বার পরিগ্রহ করেছেন, স্ত্রী পিঙ্কিকে ডিভোর্স দিয়ে শ্রীময়ী চট্টরাজের সঙ্গে আবার নতুন করে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন, সেই জন্য রিয়াক্ট করছেন? আমি বলতে পারবো না, আপনারা যদি জানেন সঠিক কারণ আপনারা বলবেন। তবে kanchanmallickকে সাংবাদিকরা ফোন করার চেষ্টা করলেও তিনি এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া দিতে চাননি, ফোনই ধরেননি। কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় ওই যে শটান বলেছেন যে আপনাকে দেখলে মহিলারা ভীষণ রিয়াক্ট করছেন, সুতরাং আপনি আমার সঙ্গে প্রচারে যাবেন না। বিশেষত গ্রামে, আজকে ওই উত্তরপাড়ার কোন্নগরের কাছাকাছি নবগ্রাম পঞ্চায়েত এলাকায় প্রচারে যাওয়ার কথা ছিল এবং গ্রামীণ মায়েরা, গ্রামীণ বোনেরা তাকে দেখলে নাকি খুব রিয়াক্ট করছে।
আমি বলতে পারবো না, আপনারা বলবেন সঠিক কারণ যদি জানেন। গোষ্ঠীদ্বন্দ্বের কোনো বিষয় নয়, কেন রিয়াক্ট করছেন কে জানে। হয়তো দেওয়াল লিখছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের হয়ে, ভোটে প্রচার করছেন ওখানকার বিধায়ক। চেহারাটা একটু রোগা খয়াটে, সেই জন্য কি নাকি অন্য কোনো কারণ, ওই যেটা বললাম আপনারা বলবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।